আমাদের গ্রাম। আমাদের গ্রাম পূর্বকোলা তার নাম, ছিল অনেক মান সম্মান, তখন সেই সুনামের দেয়নি কেউ দাম। ঝরাতে হচ্ছে ঘাম, ফিরে পেতে হারানো সুনাম। হাকোল্লা নামে চেনে সবাই, অনেক বছর আগে মস্ত বাজার করেছে গুড বাই। নেই সেই ভিড় আর হট্টগোল, ছেড়ে যাওয়ার পেছনে ছিল মাতব্বরদের অসভ্য বোল। আজ চারিদিকে শুধু অন্ধকার, আজকের এই পরিণতির দায় কার? সবাই তখন ছিল রাজা, আজ গ্রামবাসীরা ব্যবসায়ীরা পাচ্ছে সাজা। কেউ আছেন কেউ নেই সেই রাজাদের মধ্যে, সাধারণ মানুষই পরাজিত হয়েছে ঔদ্ধত্যের সেই যুদ্ধে। আজ সব শুনশান, সব কিছু ফাঁকা, এই প্রান্ত থেকে ও প্রান্ত খালি চোখে যায় দেখা। এখনো যেটুকু রয়েছে অবশিষ্ট, সেটা ধরে রাখতে করতে হবে অনেক কষ্ট। মানুষের মধ্যে কেউ ভালো আবার কেউ মন্দ, ভালো কিছু করার জন্য মনে রয়ে যায় দ্বন্দ্ব। বেশিরভাগই ভাবেন নিজের জন্য, গ্রামের উন্নতি তাই হয়েছে যৎ সামান্য। প্রাথমিক বিদ্যালয় রয়েছে একটি, প্রায় বন্ধ হতে বসেছিল সেটি। গ্রামবাসীরা সময় মতো ধরতে হাল, তার গরিমা আজ বহাল। আজ ছাত্র ষাট মাস্টার তিন, পুনরায় মানুষের ভরসা পাচ্ছে দিন দিন। রয়েছে পাড় বাঁধানো পুষ্করিণী, যাকে আমরা বেশ ভালোই চিনি। সুন্দর হয়েছে আগের থেকে, আরও ভালো হতো যদি একজন না যেত বেঁকে। আর এই বাঁক একদিন হবে সোজা, মানুষ হিসেবে কেমন যায় সহজে বোঝা। হয়েছে স্থায়ী মঞ্চ, রয়েছে সুন্দর মাঠ, আগামীতে হবে সুন্দর একটি ঘাট। মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালীর হয় আরাধনা, সেই দায়িত্ব কাঁধে নেয় কয়েকজনা। কালীর মেলা রয়েছে যথেষ্ট সুখ্যাতি, চারিদিকে ছড়িয়ে পড়েছে তার দ্যুতি।
পরিচিত পেয়েছে এই মেলার জন্য। গ্রামবাসীরা তাই মা কালীর কাছে ধন্য। পনেরো দিন ধরে হয় অনুষ্ঠান, এটাই আনন্দের পীঠস্থান। প্রতি বাড়িতে আত্মীয় স্বজনের থাকে আনাগোনা। সন্ধে হলে সহজে যায় না কাউকে চেনা। শুভানুধ্যায়ীরা করেন সহযোগিতা, হয় শিক্ষামূলক নানান প্রতিযোগিতা। গ্রামের কমিটিতে যদি থাকে নাম, ভেবে নিও যেতে পারে মান সম্মান। বর্তমানে আমরা সবাই রাজা, বিচারে কে কাকে দেবে সাজা? তাই যে যার মতো চলে, বিপদে পড়লে গ্রাম কমিটির কথা মনে পড়ে। ভালো কাজ করতে যদি চাও, বাধা আসবেই ভেবে নাও। সবার ভালোর থেকে নিজের ভালো আজ দামি। বর্তমানে এটাই হচ্ছে, মোরা সবাই জানি। তবুও ভালোবাসি মোর গ্রামকে, বাড়ানোর চেষ্টা করব তার সম্মানকে। তাই বলছি মোর এই সুন্দর গ্রাম, চারিদিকে ছড়িয়ে দেব তো তার নাম। যতই করুক না কেন বদনাম, একদিন দিতেই হবে তার নাম। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।